আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকেও সেই বৃষ্টি হইতেছে, বৃষ্টি আর থামে নাই। তো ভাবতেছি যে এতদিন তো বাবার বাসায় শুধু মাছ মাংস রান্না করছিল, তারপর ইলিশ মাছ রান্না করছিল, ভাত ডাল এগুলো রান্না করছিল, এগুলো তো খাইছি। তো আজকে ভাবতেছি যে যেহেতু আজকে আমার নতুন বাসায় প্রথম দিন, তাই আজকে হচ্ছে বাসায় আমি রান্না বান্না করতেছি। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যেহেতু মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগতেছে না, তাই ভাবলাম আপনাদের ভাইয়া হচ্ছে খুদের চাল আনছে, তো ভাবলাম যে আজকে একটু ভর্তা আর খুদের, আপনারা কি বলেন জানি না, আমরা বলি ভাকা, খুদের ভাকা বা বউয়া রান্না করি। আর বাচ্চারাও এটা অনেক পছন্দ করে, বিশেষ করে হামিম খুব পছন্দ করে। তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এই বৃষ্টিতে ভালোই লাগবে খেতে। বৃষ্টিতে আমারও অত একটা ভাত পছন্দ না। তো আজকে নতুন বাসায় নতুন সংসারে রান্না বান্না ভর্তা দিয়ে শুরু করলাম। কেউ কিছু মনে করবে না, ফ্রিজে মাংস সবই আছে, কিন্তু ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটু অন্যরকম করি। মুখের ভিতরে যেন কেমন যেন লাগতেছে। আর আম্মুকেও বললাম তুমি এখানেই খাওয়া দাওয়া করো, কারণ সবাই স্বাভাবিক যে সবাই ভর্তাটা একটু পছন্দ করে মাছ মাংসর চাইতে। তো আজকে এই আয়োজনই করলাম। তারপর তো আপনাদের মাঝে শেয়ার করি আজকে কি কি ভর্তা বানাবো। দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর লাগতেছে বৃষ্টিতে। আর ওই যে ওইখানে যে পুকুরের মতো দেখা যাইতেছে পানি দিয়া ভরা, তো ওইখানে হচ্ছে শাপলা ফুল ফোটে। আর আজকে হয়তো ফোটে নাই বৃষ্টির কারণে না কিসের জন্য বলতে পারি না, কিন্তু যখন ফুলগুলো ফুটে অনেক সুন্দর লাগে, যে ওই সবুজের মাঝে মাঝখানে সাদা সাদা হয়ে থাকে, অনেক ভালো লাগে। আপনাদের পারলে দেখি একটু জুম করে দেখানো যায় নাকি। ওই যে দেখুন, ওই যে ওখানে ও শাপলা ফুল ফোটে। এই যে আকাশটাও কত সুন্দর। আর এই যে এইখানে যে গাছগুলো দেখা যায়, যে এই গাছগুলা বাতাস হইলে এত নড়ে, মনে হয় যে মানে বাতাসে এত কাত হয়ে যায়, মনে হয় যে ভেঙেই পড়ে যাবে।
গাছগুলো বাতাসে অনেক প্রচুর নড়ানড়ে, আমি তো মাঝে মাঝে ভয় পাই, মনে হইতেছে কে যেন আসতেছে আর যাইতেছে অন্ধকারের ভিতরে। ওই যে দেখুন এমন কাত হয়ে যায়, কতটুকু দেখাইতে পারতেছে আপনাদের জানি না, কিন্তু এমনভাবে কাত হয়ে যায় মনে হয় যে এক্ষুনি মনে হয় ভাঙ্গা পইরা যাব, এমন মনে হয়। বাচ্চারা বসে রয়েছে, তো এখানে আমি আটাটা চেলিয়ে ডিবায় ঢেলে নিছি যাতে সকালবেলা রুটি বানাতে সুবিধা হয়। এটা এখন রেখে দিয়ে আসবো। আর এখানে হচ্ছে খুদের, এটাকে একটু ঢেলে একটু বেছে নিই, যদি কোনো ময়লা ময়লা কোনো কিছু থাকে, পাথর পুথর থাকে, না বাছলে তো আর বুঝতে পারবো না, তখন খাবার সময় খারাপ দেখা যাবে আর কি। আর ভাবছি রোদ যখন উঠবে, রোদ উঠলে এটা একটু রোদে রেখে দিব, রোদ দিয়ে রাখলে পোকা ধরবে না। এক হাত দ্বারা তো ভিডিও করতেছি, তাই কেউ কিছু মনে করবেন না। তো এই একটা পটল রয়ে গেছে, ভাবলাম এটা দিয়ে দিই। চা মরিচগুলো নিয়েছি ভর্তা করার জন্য, তো মরিচগুলো আগে একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে তারপর হচ্ছে ভর্তা বানাতে গেলে সুবিধা হবে। আর এখানে হচ্ছে এই কালো জিরাগুলো, এখানে এই কালো জিরাগুলো কেমন যেন হয়ে গেছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর এই শুটকিগুলো বেছে ভর্তা বানিয়ে নিব। নিচে রাখছি, কেউ কিছু মনে করবেন না, কারণ কাজ করতেছি তো, আর সব কিছু আওলা চাওলা, তাই গোছাতে একটু সময় লাগতেছে। আর এই লাউ পাতাগুলো ভর্তা করব, এগুলো এখন সব গুছিয়ে নিব, তো আপনারা সাথেই থাকুন। চাঁদ এটা ভিজায় দিয়ে আসো। তো এক হাতে ভিডিও করতেছি, এক হাত। তো আমি হচ্ছে এখানে সব কিছু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি বাটার জন্য। আর ওইখানে হচ্ছে কারেন্ট চলে গেছে, তাই বউয়াটা এখনো বসাতে পারিনি। যেহেতু আমি কারেন্টের চুলায় রান্না করি, তো কারেন্ট চলে গেলে একটু ঝামেলাই হয়। এখন আমি এগুলো বেটে নিব। তো এখানে হচ্ছে ভর্তা বানানো শেষ। আমি দেখাই এটা কি ভর্তা। এটা হচ্ছে মরিচ ভর্তা, বাদাম ভর্তা, ধনে পাতা ভর্তা, পটল ভর্তা, কালো জিরা ভর্তা, আর এটা হচ্ছে লাউ শাকের পাতা ভর্তা।
তারপর এটা হচ্ছে ডাল ভর্তা।
তারপর এখানে হচ্ছে হামিম।
আর এটা হচ্ছে ভাকা, খুদের ভাকা। কারেন্ট নেই, এটার জন্য অনেক অন্ধকার দেখা যাচ্ছে।
এটা আবার কি?
আজকে রান্না করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়েছে। এটা আবার কি?
জুড়া
আর এটা হচ্ছে আম্মু নিয়ে আসছে এখন ঝুরা মাংস।
দেখি
হামিমের জিবলা দেওয়া পানি পড়তেছে খাওয়ার জন্য, কখন সে খাবে। নে না, নিচে নামা, নিচে নামা।
হেনা খেবা
না,
বাসায় যাই খাইব। হ্যাঁ, আমরা দুজন মিলে, আমরা তিন চারজন মিলে মিলে দিই।
নে তার পাত।
ওই আমারে প্লেট লয়ে গেছে, ভাত হইছে? আমি কই না, ভাত হয় নাই, ভাত চুলা। কই পাটা মাথা ভাত খাইতাম। কি কইছে চুলা খালি নি?
তার মানে আইবো।
আইতেও পারে, কালকে সারাদিন ঘুমাই নেই মাথা। এই তো এখানে আম্মু চটপটি খেতে দিয়ে গেছে, এখন এই চটপটি খাবো। তো বাহিরে এত পরিমাণ বাতাস আর বৃষ্টি হইতেছে, ভালো লাগতেছে না, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, মাথাটাও প্রচুর ব্যথা করতেছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই রেখে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।